গাইস, সারা বাংলাদেশে যে আজকে ইন্টারমিডিয়েট পরীক্ষা অনুষ্ঠিত হলো, এইচএসসি পরীক্ষা, এইচএসসি পরীক্ষার দিনাজপুর বোর্ডের ঘ সেট কোডের সমাধান দেওয়ার চেষ্টা করব। আপনারা হয়তো আমার পাশে থাকবেন। সাইদ সবে মাত্র আঠারো পাড়া দিয়েছে, পরিবারের উপর নির্ভর করে মাথা উঁচু করে স্বাধীনভাবে বাঁচার জন্য বুলেটের সামনে বুক পেতে দিয়েছে, দ্বিধা বোধ করেনি। উদ্দীপকে আঠারো বয়সের বয়সে এটি খ নম্বরটি হবে। এ বয়সে বাসে দুর্যোগ আর ঝড়ে, এই খ নম্বরটি সঠিক হবে। দুই নম্বর, মুক্তিযুদ্ধের সময় নুরুল হুদা কয়বার বাসা পাল্টিয়েছেন? এটা চারবার হবে। মতাব্বর গ্রামে মানুষের জাহেল বলা হয় কেন? তারা নিরীক্ষ, এটা হবে গ নম্বর সম্ভবত হতে পারে। বিলাসী গল্পে পরিণতির জন্য দায়ী কে? বিলাসী গল্পের পরিণতির জন্য এটা ঘ নম্বর হবে। প্রত্যেকটি ক খ ঘ তিনোটাই হবে। তৎকালীন রক্ষাবিহীন হিন্দু সমাজ ব্যবস্থাপনা, মৃত্যুঞ্জয় দায়ী ষড়যন্ত্র এবং মৃত্যুঞ্জয়ের সাপু সাপুরে হয়, তিনটি হবে। এখানে বলা আছে মাতৃস্নেহের সন্তানদের একদিন পরিপুষ্ট হয়ে আবার অন্যদিকে সন্তানদের অসহায় করে। অতিরিক্ত মাতৃস্নেহ মানুষের অপর শক্তি মর্যাদা বুঝে অক্ষম করে রাখে। অপরিচিত গল্পে কোন চরিত্র ফুটে উঠেছে? এটা কল্যাণীর চরিত্র হবে, ঘ নম্বরটি। তো এবার আমরা চলে যাব ছয় নম্বর, উক্ত চরিত্রে কোন বৈশিষ্ট্য প্রমাণ পায়? এটা খ নম্বর হবে ব্যক্তিত্বহীনতা। সাত নম্বর, কাজী নজরুল ইসলাম কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? কবিগুরু কাজী নজরুল ইসলাম আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে জন্ম নিরানব্বই খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। আব্দুল সাত্তার মৃধা কোন বিষয়ে প্রফেসর ছিলেন? জিওগ্রাফি বা ভূগোলের বিষয়ে প্রফেসর ছিলেন। মাসি পিসি গল্পে মাসি পিসি গল্পে আর নেই এই আর নেই প্রফেসর মাসি পিসি গল্পে আর নেই যুগ, এখানে কথাটিতে বোঝানো হয়েছে গ নাম্বার হবে। আত্মহিক দিক প্রতি দূরত্ব বা নবাব সিরাজউদ্দৌলা রাজধানী কোথায় ছিল? মুর্শিদাবাদে হবে, সঠিক ঘ নম্বর হবে।
মুর্শিদাবাদ নাই।
আমি বরং নবাবকে বিশ্বাস করতে পারি, ক্লাইভের উক্তিটি উক্তিটি কোন বৈশিষ্ট্য প্রকাশিত পেয়েছে? উক্তিটি দায়িত্বহীনতা বা কর্তব্যবোধ উক্তিটি গ নম্বর হতে পারে। তো চিহ্নহীন মজার গ্রামবাসীর কাছে রহস্যময় কারণ কোনটি? রহস্যময় কারণ হচ্ছে তারা ধর্ম সম্পর্কে অজ্ঞ, ঘ নম্বর হবে। তাহারই পরে মনে তাহারই পরে মনে কবিতা আঠারো বছর গঠনে কোনটি কোন বৈশিষ্ট্য প্রকাশ পায়?
ওইটা তারা ধর্ম। হ্যাঁ।
নাট্যহীনতা, খ নম্বর হতে পারে। এবার আমরা অপর পৃষ্ঠায় চলে যাই। এদিকে বলা হচ্ছে তাহারে পড়ে মনে কবিতা কবিতা বসন্তের বন্ধকৃত রচনা কোনটি বলে? কবি কবিভক্ত, এটা ক নম্বর হতে পারে। কোনো অপরিচিতা গল্পে কোন বয়সে না দুর্যোগ না গুণে বড়? বয়স যখন সাতাশ বছর হয় তখন। চির উন্নত মম শির কথাটির অর্থ বোঝানো হচ্ছে মাথা উঁচু করে থাকার।
এখানে তা সবার উপর মানুষত্ব তাহার উপরে নয় উক্তিটি বিষয়টি মানব কল্যাণ প্রবন্ধে কোন দিকটি প্রতিফলিত হয়েছে? মানব মর্যাদায় শ্রেষ্ঠ ঘোষণা, এটি হবে। তো আঠারো নম্বর আমরা চলে যাই, মানব কল্যাণ প্রবন্ধে কোন দিক ফুটে ওঠা হয়েছে? মানব কল্যাণ দিকে ঘ নম্বর হবে কটায় যুক্তিবিদ্যে কল্যাণ প্রতি সমত মানুষের উপর ঘটানো ও মান সম্মান শ্রেষ্ঠ ঘোষণা মর্যাদাপূর্ণ মানুষের। আমার পথ প্রবন্ধে পাবনটি নিজের পরিচিত নিচে কোনটি সঠিক? উনিশ নম্বরের গ নম্বর হবে, বিশ নম্বরের গ নম্বর হবে আমার আমারে লহে করু করুণা করে। একুশ নম্বরে মৃত্যুঞ্জয়ের মৃত্যুঞ্জয়ের আমজনীন অপরাধ কারণে বোঝানো হয়েছে কি বিলাসীর হাতে ভাত খাওয়ায়, এটি গ নম্বর হবে একুশ নম্বর। বাইশ নম্বর হবে ঘ নম্বর শোকাহত তরবারি। এবার চলে যাই আমরা তেইশ নম্বরে। তেইশ নম্বরে একটি উদ্দীপক আছে, উদ্দীপকের পরে প্রশ্নটির অ্যান্সার হবে ঘ নম্বর, মানে প্রত্যেকটি প্রতারণা, ধর্মবিহীন ও সরল গ্রামীণ জীবন। চব্বিশ নম্বর হচ্ছে পাউলের সাথে লালু সালু উপন্যাস কোন চরিত্র ফুটে এসেছে? পাউলের সাথে লাল সালু উপন্যাস তানু বিবি সম্ভবত হতে পারে। কানাই তার সহযোগী ভাবান্ন ভাব বাক্য খাওয়ায় আত্মহীন তাৎপর্য কি? এটাই সম্ভবত মাসি পিসি প্রতিবাদী চেতনা হতে পারে, খ নম্বর। সোনার তরী কবিতায় সোনার ধান বলতে কি বোঝানো হয়েছে? সোনার ধান বলতে বোঝানো হয়েছে মূল্যবান ফসল হবে। আঠারো বছর বয়সে আহা উকি মারে মানে বিরাট দুর্যোগ সাহস। তো একটি উদ্দীপক আছে, গাহি সাম্যের গান, মানুষ চেয়ে মোরা কিছু নাই নহি কিন্তু মহিয়ান। উদ্দীপকে আঠাইশ নম্বরের অ্যান্সার হবে সাম্যবাদ। উনত্রিশ নম্বর হবে উদ্দীপককে আলোচনায় কবিতা প্রকাশ পেয়েছে কি? কবিতায় প্রকাশ পেয়েছে খ নম্বর এক ও তিন নম্বর, মানুষের প্রতি ভালোবাসা মানুষের শ্রেষ্ঠ। তিরিশ নম্বর হবে ভাষার সহিত কলকিত রক্তের বুদ্ধ কোনটি? এটা হচ্ছে কৃষ্ণচূড়া, ঘ নাম্বার। তো যদি কোনো ভুল থাকে অবশ্যই আপনারা নিজের মধ্যে ঠিক করে নেবেন। আমি যতটুকু জানি আপনাদের মধ্যে শেয়ার করলাম, ইনশাআল্লাহ পাশে থাকবেন।